গণমাধ্যমের মানুষরা তো শুধু ভিডিওই করতেছিল, বাচ্চারা যে এসে কান্না করতেছিল, অনেকে তো হেল্পও করেনি।
ভিডিও করছিল
স্টুডেন্টরা যখন বাইরে বের হয়েছে, আপনারা তো চাইলেই হেল্প করতে পারতেন, এক বোতল পানি তো অন্তত দিতে পারতেন, কিন্তু আপনারা তো তাও করেন নাই।
কেন? যারা অনেকে গিয়েছিল তারা হেল্প করতে পারতো না? বাচ্চারা শরীর পুড়ে যাচ্ছে, চামড়াগুলো পড়ে যাচ্ছে, আপনারা তো হেল্প করছিলেন না।
আমাদের কাজ তো ওইটা হেল্প করা, আমাদেরটা যেটা নিউজ করা, আমরা সেটা করছি, কিন্তু আপনাদের শিক্ষার্থীরা তো দেয় নাই।
হ্যাঁ, আপনারা এসে এসে ভিডিও করবেন, এটাই তো আপনাদের কাজ না, তাই না? আপনারা অ্যাজ এ হিউম্যান বিইং আপনারা ওনাদের হেল্প করবেন, হসপিটাল নিয়ে যাবেন। বাচ্চারা ওনাদের প্যারেন্টস পাচ্ছে না, ওরা কান্না করতে করতে ওরা
আমাদের টিচারদের চড় মারছে, আমাদের টিচারদেরকে ধাক্কা মারছে, আমাদের টিচারদের কাছে অ্যাটেন্ডেন্স শিট আছে।
ইভেন এগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে।
রেজিস্টার দেখেছেন কিনা যে কতজন শিক্ষার্থী আসলে ওই দিন উপস্থিত ছিল গতকালকে?
মাইলস্টোনে নর্মালি প্রতিটা সেকশনে 40 থেকে 50টা স্টুডেন্ট থাকে, এটা নর্মাল। তার উপরে প্রাইমারি সেকশন, ওখানে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা ছিল। এখন কেন ওনারা বলতে দিতেছে না এটা ওনারাই জানে। ওনাদের মেবি প্রবলেম হবে জানাইলে, এতগুলা বাচ্চা মারা গেছে ওনাদের গাফিলতির জন্য।
আপনারা ধারণা করছেন কত আপু?
কম পক্ষে 200-র বেশি বাচ্চা মারা গেছে, দুইটা সেকশন পুরো পুড়ে গেছে, দুইটা তালা পুরো পুড়ে গেছে। আপনারা তারপরে জিজ্ঞাসা করতেছেন, ও বিশ্বাস করতেছেন কিভাবে যে মাত্র 20টা বাচ্চা মারা গেছে?
কিছু কিছু লাশ তো কালকে হচ্ছে উদ্ধার করতে দিল না, তারপরে এগুলো রাত 3টার দিকে এসে এরা হচ্ছে গিয়ে এগুলো গুম করলো।
এই যে যদি এই যে লুকানোর বিষয়গুলো কারা করছে বা কেন করছে, আপনারা কি মনে করছেন?
এগুলো তো অবশ্যই মানে কি বলবো, প্রশাসক থেকে করা হচ্ছে সবকিছু। আর কেন করছে এটা, এটা একমাত্র
হাত তুলছে টিচারদের উপরে, কেন হাত তুলবে টিচারদের উপরে? টিচারদের কোনো দোষ আছে?
এটা কোনো রাইটস নাই। এটা টিচারদের সাথে কেন ওনারা এরকম মিসবিহেভ করবে? ইয়ে করে দেয়, গুম করে রাত 3টা বাজে এসে। আর এইগুলো নিয়ে কথা বলতে
আর সব থেকে বড় কথা হচ্ছে টিচাররা যখন জানাতে চাচ্ছে যে কয়জন স্টুডেন্ট মারা গেছে, টিচারদের উপরে হাত তোলা হয়েছে, টিচারদেরকে মারা হয়েছে।
হাত তোলা হচ্ছে স্টুডেন্টরা।
যাইবো এর লেগে।